Good morning, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, নো মার্কেট, আর বাজে অনেকটাই। স্নান টান জাস্ট করে আসলাম, আর যতটুকু পেরেছি ততটুকু এই বিছানাটাকে একটু পরিষ্কার করলাম, আর এই বিছানাটাকে পরিষ্কার করলাম, জলের বোতলগুলো ভরলাম। দেন তারপরে এখন সব থেকে যেটা বড় কাজ, এই যে দেখো এত এত মেডিসিন, এত এত মেডিসিন, এত এত মেডিসিন, এত এত মেডিসিন, একদম পুরো জগা খিচুড়ি হয়ে রয়েছে। এই মেডিসিনগুলোকে সবকটাকে ঠিকঠাক করতে হবে, মানে যেগুলো কাজের সেগুলো ফেলে দেবো, যেগুলো কাজের নয় সেগুলো রেখে দেবো, যেগুলো কাজের নয় সেইগুলো ফেলে দেবো, যেগুলো কাজের সেগুলো রেখে দেবো। উল্টোটা বলছিলাম। যাই হোক, এখন আপাতত ছাদে যাব। আর ছাদে গিয়ে ওই ওষুধের কাজটা করার আগে, বাবা কি চেঁচামেচি করছে, এই দুটো চেঁচামেচি করছে। ছোটোবেলায় আমরাও করতাম, যখন আমাদের স্কুল ছুটি থাকতো তখন ওই জ্যাঠার ছেলে মানে দাদা দিদি আমি আমার বোন কাকার ছেলে সবাই এরমভাবে সারাদিন হই হুল্লোড় করতাম বাড়িতে। তো যাই হোক, আগে মেডিসিনের ওই গুছানোর আগে আমি আগে একটু ছাদে যাব, ছাদে কিছুক্ষণ থেকে তারপরে নিচে নামবো, নিচে নেমে ভিডিও এডিট করতে বসবো। ফাইনালি আজকে ভিডিও এডিট করব, মাথার উপর সব হ্যাং হয়ে যাবে, কারণ 4-5 দিনের না 3 দিনের না 2 দিনের ব্লগ বোধহয় একসঙ্গে রয়েছে, সেগুলোকে অ্যাটাচ করে তারপরে ওগুলো পোস্ট করতে হবে। যাই হোক, এখন চলো পরেই আসছি, ঠিক আছে? ও হ্যাঁ, গিজার বন্ধ করেছি, ঠিক আছে চলো পরে আসছি। কারা কারা আছো শীতকালে স্নান করে এসেই যে রোদ, অবশ্য প্রত্যেকেই করে সেটা, শীতকালে সবাই একটু রোদ্দুর পোয়ায়, বিশেষ করে স্নান করে আসার পর। তো ছাদটা বেশ ভালোই মেলা। আমার এই পরিষ্কার পরিচ্ছন্ন ছাদটাই বেশি পছন্দের, জানো তো, ফাঁকা ফাঁকা ছাদ বেশি পছন্দের। তো যাই হোক চলো কিছুক্ষণ দাঁড়িয়ে নিচে গিয়ে এডিট করতে বসি। এখনও না ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট হতে হতে এখনও অনেকটা সময় লাগবে। সবকটা ফাইল এখন একসঙ্গে যোগ করলাম তো, যাই হোক এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন খেয়ে নিই, খেয়ে তারপরে আবার এডিট করে তারপরে শোবো। ঠোঁটে গিয়ে
এই মামাকে পাগলের মতো লাগছে।
না না
তা মুখটা পাগলের মতো লাগছে, সরো।
চলো পরে আসছি।
লাউয়ের খোসা,
এই বাবা লাস্টেও এইটা দিয়ে খেয়ে নাও,
আর ওইদিকে আছে বেগুন পোড়া,
কোনটা দিয়ে ভালো হয়েছে?
এইটাই টেস্ট হয়েছে।
আর ওইখানে আছে বাঁধাকপি নাকি ওটা লাউ, লাউ, আর হচ্ছে বেতো শাক।
লাউ ঘন্ট
এই তো
এটা আবার কি একটু রেখে রেখে দেবো বেলায়?
কোথায়? ওইগুলো সব ওই বাটিটা নিয়ে আসো, একবারে সবগুলো দেখো। ওই ওই ও আমাকে ওইটা কখন দেবা লাস্টে?
যখন গরম গরম ভাতে পোস্ত বাটা পড়ে, বাট এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি, ফার্স্ট টাইম নয়, সেকেন্ড টাইম। ফার্স্ট টাইমের স্বাদটা মনে নেই,
তুমি কি পোস্ত বাটার অন্ধভক্ত?
আমি সেকেন্ড টাইম স্বাদ
তো ওরকম ভাবে বললে কেন? গরম গরম ভাতে পোস্ত বাটা পড়া, তুমি কি বুঝবে এর মর্ম?
না, না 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 না, এইটা সবাই বলে, আমি বলি না,
এমন ভাবে বললো যেন ভীষণ ভালোবাসে। হুম
পোস্ত বাটাটা গরম ভাতে ভালো লাগে,
আমি বলি না।
কোথায় সেটা? কোথায় সেটা?
এটা ঠিক।
হুম
এবার এটা স্বাদটা আমি ঠিক জানি না, আমি এবার মানে ভুলে গেছি।
গরম ভাত ধোঁয়া বেরোবে।
কি তেলটা আছে বলো?
বাড়ির কাছে এমস থাকতে তুমি আবার অন্য কোথাও যাচ্ছ কেন?
কেমন?
সর্বনাশের টেস্ট, আমার টেস্টে পাগল হয়ে যাবো এরকম একটা বিষয়। এত খাবার টেস্ট হতে পারে এই পোস্ত বাটাতে?
এবার।
Good evening. এখন হচ্ছে বাজে 6টা বাজেনি, প্রায় 6টার কাছাকাছি। মেয়ে দিদিমণি এসছে।
পুজুদা মেসেজ পাঠিয়েছে, ম্যাডাম কটা টাকা পাওয়া যেত তো মনে হয় এখন দিলে বড়ই উপকার হতো। আমি মেসেজ পাঠিয়েছি মাইনে পাবো তারপর।
তো যাই হোক, ওই মেয়ের ম্যাডাম এসছে এখন একটু আগে, মেয়ে পড়তে চলে গেছে। আর আমি এই চা খাবো, হাত মুখটা ধোবো। না এই ঠান্ডায় আর শীত, মানে স্নান করতে ইচ্ছা করছে না আজকে আর, করতেও পারি ঠিক নেই। তবে মন্দিরে এখন বেরোবে, ওর সঙ্গে আমিও বেরোবো। ও যাবে হচ্ছে পার্লারে। কালকে যেহেতু আমাদের বেরোনোর প্ল্যানিং আছে, কালকে রবিবার, কালকে আমরা বেথুয়া যাব। ভেবেছিলাম যে টু হুইলারে যাবো, বাট টু হুইলারে যাওয়া হবে না, ফোর হুইলারেই যাবো। তো বেথুয়াতে যাবে, তো কালকে তো অনুষ্ঠান, তো ওই জন্য একটু পার্লারে যাবে। এই তো। বিস্কুট খাবে না?
বিস্কুট খেতে দুটো নাড়ু খেলাম না, বিস্কুটের ইচ্ছাটাই চলে গেল।
হ্যাঁ ভুলে গেলাম, নাড়ু খেলাম তো, তিলের নাড়ু, নারকেলের নাড়ু। কিন্তু নাড়ু পেলাম কোথা থেকে?
বাবা দিয়েছিল
হুম।
প্রায় 15 দিন 20 দিন আগে। প্যাকেটটা আজকে খুললাম।
তো সবাই শীত কেমন কাটাচ্ছ জানিও, কেমন ঠান্ডা পড়েছে এখন অবধি? কারোর বাড়িতে পিঠে পিঠে হয়েছে নাকি শুরু? ওসব
এই কেউ পিঠে মিঠে করলে একটু আমাদের বাড়ি এসে দিয়ে যাও, একটু পিঠে খাই। আমরা বাজার থেকে কিনে খাই, পিঠে করার মতো গুণ নাই আমার মধ্যে।
আমার মা করতে পারে।
মা পারে, কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, আর সেই খাটনি দেয় না শরীরে। তোমরা কেউ পিঠে ফিটে করলে একটু দিয়ে যাও আমাদের বাড়িতে এসে খাই।
যখন ছোটোবেলায় ওই স্কুলে যখন পড়তাম, প্রাইমারি স্কুলে, এই পৌষ পার্বণ পিঠের জন্য সরকার থেকে চাল দিত। স্কুল থেকে বলে এই সবাই কাল ব্যাগ নিয়ে আসবে। ব্যাগ নিয়ে যেতাম স্কুলে, ওই ব্যাগের মধ্যে ব্যাগ ভরে দিয়ে লাইনে দাঁড়াতাম, চাল দিত। সেই চালটাকে ভাঙিয়ে চালের গুঁড়ো করে তারপরে গিয়ে পিঠে হতো। আমার মেজো পিসি খুব ভালো পিঠে বানায়, মেজো পিসিকে বলা হতো আসার জন্য, দিদাকে বলা হতো। যাই হোক,
আজকে কিনে আনবো নাকি? কিনে আনবো?
ও দোকানের পিঠে আমি দেখছি মাকে রিকোয়েস্ট, মাকে বলছি দুধ পুলি আমার ভালো লাগে না, আমার পাটিসাপটা,
না না, ইয়েটা কিনবো, শুধু শুধু ওইটা কিনবো, শুধু দুধ পুলি কিনবো, আর কিছু, শুধু দুধ পুলি কিনবো। পাটিসাপটা তাহলে তোমার জন্য,
ওই সন্দেশ দিয়া ওই পাটিসাপটা ভালো লাগে না।
তাহলে দুধ পুলি, শুধু দুধ পুলি কিনবো। দুধ পুলি খেতে ইচ্ছে করছে আমার, বিশাল দুধ পুলি খেতে ইচ্ছে করছে, আজকে দুধ পুলি কিনবো।
নারকেলের পুর দিয়ে, নারকেলের পুর দিয়েই পিঠে ভালো লাগে। আজকে কেন না, এই সোমবার দিন পৌষ পার্বণ, সোমবার দিন সবাই পিঠে করে বাড়িতে।
না না, আজকে কিনবো, আমার বিশাল দুধ পুলি খেতে, না আমার মারাত্মক, মরেই যাবো, মরেই যাবো। একবার মুখে বলে দিয়েছি, পুরো আত্মা পুরো দুধ পুলির মধ্যে ঢুকে গেছে। ওই দুধ পুলির পার্লার থেকে ফেরার পথে দুধ পুলি নিয়ে ঢুকে যাবো।
তুমি কখন যাবে? তুমি তো পার্লারে থাকবে।
দুধ পুলির ঝোলটা চুমুক দিয়ে খেতে ইচ্ছে করছে, জিভে জল চলে এসছে। করে টানবো, ঝোলটা ঠান্ডা ঠান্ডা হবে ঝোলটা।
বাইরের দুধ পুলিতে টেস্ট পাবা না।
যে রান্না করতে পারে না দুধ পুলি, তার কাছে ওটাই অমৃত, বুঝেছো?
তো চলো চাটা খাই, তারপরে ও রেডি হতে থাকুক। আমি এখনো ভিডিওটা আপলোড আবার বন্ধ হয়ে গেল, আমি আপলোড করে দিয়েছি, হয়তো 6:30টার মধ্যে ভিডিওটা পোস্ট হয়ে যাবে, বা তোমরা পেয়ে গেছো এতক্ষণ ধরে। চলো। হ্যাঁ, এটা আমার নয়, এটা আমার নয়, এটা যা তাকে ফেরত দিয়ে দেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এটা কার সেটা এখন আমি জানি না। একটা বন্ধুর ফোন করা হয়েছিল, মানে সেদিনকে যে কজন ছিল, মানে আমি ছিলাম, আমার বোনের বর ছিল, তারপরে আমার যে বন্ধু বন্ধু ছিল, তার মধ্যে একটা বন্ধুকে ফোন করেছিলাম, বললো যে তার না। যাই হোক, এখন ঠান্ডার মধ্যে বেরোচ্ছি, আর শীতের কাঁথা আর সোয়েটার, বর্ষার ছাতা, এগুলো আর কি বলবো, এগুলো আর ছাড়া যায়? ঠিক আছে, যাই হোক না, আমি আড্ডা মারছিলাম, তো ওইগুলো দিয়ে দিলাম। তবে এখন আমি যাচ্ছি হচ্ছে ওই ওকে পার্লারে ছেড়ে একটু জুয়েলারির দোকানে কাজ আছে। জুয়েলারি দোকানে কাজ আছে বলতে ও ওই যে একটা যে গলার একটা নেকলেস মতো কি একটা আছে, সেটা খুলে গেছে, সেইটাকে ঠিক করতে নিয়ে যাবো। যদি আজকে হয়ে যায় ভালো, না হলে আর একবার এই যে এইটার এখান থেকে একটা আঠা খুলে গেছে, এই যে এইটা খুলে গেছে, এটা এখান থেকে কোথা থেকে খুলে গেছে, সেটা লাগানোর জন্য এখনই যাবো।
তো ওকে নামিয়ে দিলাম পার্লার, আর আমি যাব হচ্ছে এই যে এইটাকে নিয়ে জুয়েলার্সের দোকানে ওই আঠা লাগাতে হবে। আর তারপরে যদি সময় থাকে, এখন একা একা আর কি করবো, ওই কফি ক্যাফে যেতে পারি, দেখি ঠিক নেই। ঠিক আছে, তো চলো। তো এই এখন বাড়ি ঢুকলাম। আর বাড়ি ঢুকলাম বলতে ওই জুয়েলারি দোকানে ওই আটাটা খুলে গেছিলো, ওটাকে লাগিয়ে দিয়ে আসলাম। আটা না, ওটা ভেঙেই গেছিলো, ওটা ঠিক করে নিয়ে আসলাম। আর এখনও সবে বাজে 7:20, এখনও মেয়েকে পড়াচ্ছি। আর মেয়ে তো হোমওয়ার্ক করবেও না, আর দিদিমণি যেতে যেতে 8:30 তো হবেই, তো তারপরে তার হোমওয়ার্ক করবে না। তো আজকে আর পড়তে বসাবো না একদম, কালকেও হবে না, সেই সোমবার। যাই হোক, কালকে তো থাকবো না সারাদিন। তো এদের র্যাকেট খেলা দেখে আমার মানে র্যাকেট খেলতে ইচ্ছা করছে এমন একটা বিষয়। অনেকদিন খেলি না র্যাকেট, এদের খেলা দেখে আমার খেলতে ইচ্ছা করছে মারাত্মক। খেলাধুলা করতে মানে ছোটো থেকে খুব ভালোবাসতাম, ক্রিকেট, ফুটবল, মানে মাঠে ঘাটে মানে খুব এদিক ওদিক দৌড়ে দৌড়ে বেড়াতাম। থেকে বেরোলাম আর এক প্লেট মোমো পার্সেল করলাম। মন্দিরা আর মেয়ে যদি খায়, মা তো খায় না চিকেন টিকেন, আর বাবার তো কোনো প্রশ্নই নেই। র্যাকেটটা খেলতে ইচ্ছা করছে, পরে হয়তো কোনো একদিন খেলবো ঠিক। তো আপাতত মোমোটাকে বাড়িতে রাখি, রেখে ওই একটু বন্ধুর বাড়িতে যাই। জনিকে অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছি, আর আমি বাড়ি ঢুকেছি তখন বাজে 9টা ফটা কি 9:30 হবে, বাট এখন বাজে 10:30 প্রায় বেজে গেছে। মেয়ের মনে হয় এতক্ষণে খাওয়া হয়ে গেছে, আর আমাদের খাওয়া হয়নি। মন্দিরা এইমাত্র ফোন করলো, ওর এখন হলো, এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। আর আমি গেছিলাম আমার বন্ধুর বাড়িতে, ওখানে কাকিমার সঙ্গে বন্ধুর সঙ্গে অনেকক্ষণ ধরে কথাবার্তা বললাম। তো এখন যাচ্ছি হচ্ছে মন্দিরকে আনতে। ঘড়ির কাঁটা বলছে 10:30। আর জুয়েলার্সের দোকানের কাজ হয়ে গেছে। কী হয়েছে বাবা, লাফালাফি করছো? আসছি, তুমি এখানে থাকো, আমি আসছি এখানে। হ্যাঁ চলো পরে আসছি, বাইরে খুব ঠান্ডা। তো রাত্রিকাল আগত, এখন খালি ব্রাশটা করবো। মেয়েকে আজকে ব্রাশ করাবো না, প্রচণ্ড ঠান্ডা জল। কি পটি করিস নি?
দাঁড়াও, জল খেয়ে নিয়ে হেঁচে উঠছে।
জল খেয়ে নাও। হ্যাঁ কি উঠছে? হেকচি। আচ্ছা হেকচি উঠছে। তো রাতের ডিনার তো, ও রাতে তো ডিনারই হয়। সিদ্ধ ভাত দেখতেই পেলে। আর এখন আমরা শুয়ে পড়বো, কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ 10টা 10:30টার থেকে গাড়ি চলে আসবে, দাদার গাড়িতেই যাব। আর এটাই আপাতত প্ল্যানিং। আর হচ্ছে এখন ভিডিও এডিটটা অনেকটা এগিয়ে রেখে নিয়েছি, মানে অনেকটাই এগিয়ে নিয়েছি, খালি একটুখানি বাকি রয়েছে, তো সেটুকু করে নিলেই ব্যাস। মানে এই যে ক্লিপটা জোরে দেবো ব্যাস, তাহলে আমার এডিট কমপ্লিট, খালি আপলোড, থাম্বনেল, টাইটেল এইগুলো বাকি থাকছে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, রাত্রিকাল আগত, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ইচ্ছা করে মানে বেশ সুন্দরভাবে ভিডিও প্রেজেন্টেশন করতে, সুন্দরভাবে এডিট করতে ইচ্ছা করে, কিন্তু হয়ে ওঠে না সবসময়। যেমন আজকের ভিডিওতে কিছু করিনি, আবার হয়তো কোনো ভিডিওতে কালকে হয়তো করবো, ঠিক আছে। তো যাই হোক, সবাই শুয়ে পড়ছি। তো চলো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.